গর্ভাবস্থায় তাল কি খাওয়া যায়? গর্ভাবস্থায় তাল খাওয়া কি নিরাপদ? দেখুন, এই সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন জানবো আজকের ভিডিওটিতে। খুবই সংক্ষিপ্ত একটি ভিডিও, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যেন অন্যরাও ইনফরমেশনগুলো জানতে পারে। তো গর্ভাবস্থায় তাল খাওয়া নিরাপদ বলে আমি মনে করি, কারণ ফলটি প্রাকৃতিকভাবে জন্মায় এবং এনার্জি বৃদ্ধি করে। এছাড়াও এই তালের মধ্যে রয়েছে ফলেট এবং ভিটামিন সমৃদ্ধ বিভিন্ন ধরনের উপকরণ। এছাড়াও তাল হচ্ছে পুষ্টিগুণে ভরপুর একটি ফল, কারণ তালের মধ্যে রয়েছে ভিটামিন সি, ক্যারোটিনয়েড, খনিজ এবং শর্করার চমৎকার উৎস। তাছাড়াও ক্যালসিয়াম এবং ফসফরাসের উৎস। এই দুটি উপাদান কিন্তু হাড় ও দাঁতের ক্ষয়রোধ করে। পাকা তালে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিন্তু ক্যান্সার প্রতিরোধেও ভূমিকা রাখে। ভিটামিন বি সমৃদ্ধ তাল কিন্তু সুস্থ থাকতে সাহায্য করে। তাছাড়াও ভিটামিন বি এর অভাবজনিত রোগ থেকে কিন্তু গর্ভাবস্থা নারীকে দূরে রাখে। এছাড়া তাল কিন্তু স্মৃতিশক্তি ভালো রাখতে অনেকটাই সহযোগিতা করে। তাছাড়া কিন্তু পাকা তাল হজম শক্তি ভালো রাখতে সহায়তা করে। এখন চলছে তালের মৌসুম এবং তাল দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের পুডিং, কেক, তালের বড়া, তালের পাকোড়া, তালের পিঠা, এই সব কিছু কিন্তু তৈরি করে খাওয়া যায়। আপনি অবশ্যই গর্ভাবস্থায় তাল খেতে পারবেন, তবে অবশ্যই সীমিত পরিমাণে। যদি আপনার গ্যাসের সমস্যা থাকে বা যেহেতু গর্ভাবস্থায় একটু গ্যাস ফর্ম হতে পারে, সেই কারণে আপনি চাইলে খুব সামান্য চিনি অ্যাড করে এবং খুব সামান্য নারকেল অ্যাড করে আপনি তালের পিঠা, তালের কেক, তালের পুডিং বা তালের পায়েস এগুলো তৈরি করে খেতে পারেন। তবে বেশি পরিমাণে খেলে কিন্তু সেখান থেকে ইনডাইজেশন হতে পারে, পেট ফাঁপা হতে পারে। সেই কারণে গর্ভাবস্থায় আপনি খেতে পারবেন এবং এটা খেলে কিন্তু দেখা যায় আপনার যে বমি বমি ভাবটা থাকে সেটাও কিন্তু দূর হয়ে যায়। তাছাড়া তাল খেলে কিন্তু কৃমির সমস্যাটাও দূর হয়ে যায়। তালের মধ্যে অনেক অনেক উপাদান রয়েছে যা কিন্তু এই সময়ে আপনার বাচ্চার জন্য কিন্তু বেশ উপকারী। সুতরাং যে সিজনাল ফ্রুটস থাকবে, যে সিজনাল ফলগুলো থাকবে সেগুলো অবশ্যই খাওয়া নিরাপদ, তবে অবশ্যই বুঝে শুনে খাবেন, অল্প পরিমাণে খাবেন, বেশি খাওয়া কিন্তু একদমই ঠিক নয়। আর তাল কিন্তু বুকের দুধের উৎপাদন বাড়ায় এবং পুষ্টিগুণ যোগায়। যেসব শিশু বুকের দুধ খায় তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো করে। গর্ভবতী নারীদের প্রায়ই কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়, তাই এই সময় যদি আপনারা এই যে তাল জাতীয় খাবারগুলো যদি খান তাহলে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যায়।
কেমন লেগেছে আজকের ভিডিও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর baby care রিলেটেড ভিডিওস পেতে, parenting tips রিলেটেড ভিডিওস পেতে এবং আরও অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।